আজান নিয়ে আমাদের সমাজে অনেক কথা, অনেক মতভেদ, অনেক ব্যাখ্যা, অনেক অপব্যাখ্যা ইত্যাদি প্রচলিত রয়েছে। অনেকে বলে থাকেন যে নামাজ যদি না থাকবে তাহলে আজান আসলো কোত্থেকে, আজান কেন দেওয়া হয়? তার মানে যদি বাঘ না থাকবে তাহলে পাতা নড়ল কেন? ব্যাপারটা অনেকটা এরকম। তো চলুন আমরা আজানের রহস্য উদ্ঘাটন করি আজকে। প্রচলিত ব্যাখ্যা, অপব্যাখ্যা ও বাস্তবতা আসলে কি, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। আজান নিয়ে বহুল প্রচলিত ব্যাখ্যা, অপব্যাখ্যা, গল্প এবং স্বপ্নে পাওয়া কাহিনী হাদিস আকারে ব্যাপকভাবে প্রচলিত। অথচ বর্তমান সমাজে আজানের নামে মানুষের উপর চলছে সীমাহীন শারীরিক ও মানসিক অত্যাচার। পাঁচ ওয়াক্ত আজানের জন্য সময় নির্ধারিত থাকা সত্ত্বেও এক এক মসজিদে আজান দেওয়া হয় এক এক সময়ে, ভিন্ন ভিন্ন সময়ে। একাধিক মসজিদে একই সাথে, আবার এক এক মসজিদে একের পর এক আজান চলতে থাকে। প্রায় 30 থেকে 40 মিনিট ধরে এই আজান একের পর এক চলতে থাকে। এ যেন এক প্রতিযোগিতা, কারোরটা সুরে, কারোরটা বেসুরে, কেউ মনে হচ্ছে ব্যঙ্গ করছে, কারোরটা শুনলে বিরক্ত লাগতেছে, কারোরটা শুনলে ভালো লাগতেছে। এই যেন একে অপরের সাথে প্রতিযোগিতা, কার আজান কত দূরে পৌঁছায় কিংবা কার আজান কত দীর্ঘ হয়, তারই এক অযৌক্তিক প্রতিযোগিতা। এর ফলে বহু নবজাতক শিশু হঠাৎ ঘুমের মধ্যে আতঙ্কিত হয়ে ওঠে। অনেক বয়স্ক মানুষ ঘুম নষ্ট হয়, জরুরি ও গুরুত্বপূর্ণ কাজ ব্যাহত হয়। সমাজে অনেক ভিন্ন ধর্মাবলম্বী মানুষ বাস করে, যাদেরকে নামাজের জন্য আহ্বান করা অনর্থকই নয়, বরং তা অন্যায়, এক প্রকার মানসিক অত্যাচার। এই প্রচলিত আজান প্রথাকে কেন্দ্র করে আরও নানাবিধ সমস্যার সৃষ্টি হয়। অনেকে পাল্টা যুক্তি দেন, নামাজের চেয়ে কি কাজ বড়, নামাজের চেয়ে কি ঘুম বড় ইত্যাদি। কিন্তু প্রশ্ন হলো, নামাজ কি শিশুদের জন্য? নামাজ কি তাদের জন্য যারা ঈমান আনেনি? নামাজ কি তাদের জন্য যারা মুসলিম নয়? যদি তা না হয়, তবে সকলকে বিরক্ত ও বিঘ্ন ঘটিয়ে এমন আজান দেওয়া কি ন্যায়সঙ্গত? তাহলে চলুন আমরা এবার দেখি যে আজানের আসল উদ্দেশ্য কি, রহস্য কি এবং কোথা থেকে আসলো এবং এর অর্থই বা কী। আজান একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে ঘোষণা বা প্রজ্ঞাপন, কাউকে ডাকা, আহ্বান করা ইত্যাদি। কোরআনে আজান শব্দটি দুইবার আসছে এবং আরও দুই একটা আয়াতের উদাহরণ দিয়ে মোট 4 জায়গায় উল্লেখ করা হয় আজানের বর্ণনা দেওয়ার জন্য। ইসলামিক রীতিতে প্রচলিত আজানের নিয়ম, নির্ধারিত সময়, কে দিবেন, কতবার দিবেন, এইসব বিষয়ের কোনো সুস্পষ্ট বিবরণ কোরআনে নাই। কোরআনে আজানের শব্দ, পদ্ধতি বা বিধান সম্পর্কেও কোনো নির্দিষ্ট নির্দেশনা নাই। তবে আজান বা এর শাব্দিক অর্থ ঘোষণা বা আহ্বান অর্থে কয়েকটি আয়াত উল্লেখ আছে। কোরআনে আজান শব্দটি আছে মোট দুইবার, আমি আগেই বললাম, কিন্তু উদ্ধৃতি দেওয়া হয় মোট 4টি আয়াতের। সেই আয়াতগুলো আমি ধারাবাহিকভাবে একে একে বর্ণনা করব। সূরা তওবা 9 নম্বর সূরার 3 নম্বর আয়াত, ওয়াজিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাস, এটি আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে মানুষের জন্য একটি ঘোষণা। আরবি শব্দ আজান। এখানে আজান মানে ঘোষণা বা প্রজ্ঞাপন, ধর্মীয় রীতি নয়। এটি হজের সময় কাফেরদের বর্জনের ঘোষণা দেওয়া ছিল। সূরা হজের 22 নম্বর সূরার 27 নম্বর আয়াত, এই আয়াতটা খুব লক্ষণীয়। এখানে ইব্রাহিম আলাইহিস সালামের সময়কার বিষয়। সূরা হজের 22 নম্বর সূরার 27 নম্বর আয়াত, এই আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে আজান শব্দটা উল্লেখ আছে। বাংলা অর্থ হচ্ছে মানুষের মাঝে হজের জন্য ঘোষণা করো, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে ও সর্বপ্রকার ক্ষীণকায় উটসমূহের পিঠে সওয়ার হয়ে, তারা আসবে দূর দূরান্তর পথ অতিক্রম করে। এখানে হজের বিষয়ের আরেকটা বিষয় ইয়ে আছে যে তারা আসবে দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে এবং ক্ষীণকায় উটের পিঠে চড়ে। তো আমরা তো প্লেনে চড়ে হজে যাই, গাড়িতে চড়ে হজে যাই, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এটা হজ চ্যাপ্টারে ভিন্ন আলোচনা করা যাবে। এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে হজের আহ্বান জানাতে বলা হয়েছে। আজিন বা আজান দেওয়া মানে ঘোষণা, প্রচার, নামাজের জন্য আহ্বান নয়। এরপরে সূরা জুমা 62 নম্বর সূরার 9 নম্বর আয়াত, যেখানে জুমা শব্দটা ব্যবহার করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a। হে বিশ্বাসীগণ, যখন জমায়েতের দিনে, মজলিসের দিনে, সমাবেশের দিনে সালাতের জন্য আহ্বান করা হয়, তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় বন্ধ করো। এখানে এই যে ইয়াউমুল জুমা, এখানে ব্যবহার করা জুমা শব্দের অর্থ হচ্ছে জমায়েত হওয়া, একত্রিত হওয়া, সমাবেশ হওয়া, কোনো সভা সমাবেশের জন্য আহ্বান করা হয় যেই অনুষ্ঠান, সেটা হচ্ছে জুমা। তো সেটা আমরা বানিয়ে নিয়েছি শুক্রবার। যাই হোক, তো এই জমায়েতের দিনে যখন আহ্বান করা হয়, এই আহ্বানটাকে এনারা নামাজ, এই আজান হিসেবে ব্যবহার করেছেন। যদিও এর ভিতরে আজান শব্দটা নাই, কিন্তু এটা আহ্বানের জন্য আজান হিসেবে তারা ধরে নিয়েছেন।
কিন্তু কথা হচ্ছে, এখানে আজান শব্দটা তো নাই, আর জুমার দিন বলতে তো শুক্রবার বোঝায় না। যে কোনো দিন যে কোনো সময় সমাবেশের জন্য আহ্বান করলেই যেতে হয়, এবং সেই আহ্বানটা করে কে? আপনার নেতা, আপনার রসুল, আপনার ইমাম। তো এই বিষয়গুলো ভিন্ন ভিন্ন, আমি সেই ভিন্ন বিষয়ে এখানে আলোচনা করছি না। এরপরে সূরা ইমরান 3 নম্বর সূরার 5 নম্বর আয়াতে বলা হচ্ছে, যালিকা নাতলুহু আলাইকা মিনাল আয়াতিকা ওয়াজ-যিকরিল হাকিম। এই সব বর্ণনা আমরা তোমার প্রতি পাঠ করছি জ্ঞানপূর্ণ আয়াতসমূহ এবং প্রজ্ঞাপূর্ণ স্মারক গ্রন্থ থেকে। যদিও এখানে সরাসরি আজান নেই, কিন্তু প্রসঙ্গ আসে ঘোষণা ও স্মরণ সম্পর্কিত নির্দেশ। সেই কারণে এই আয়াতটিকেও তারা আজানের উদাহরণ হিসেবে ব্যবহার করেন। এখন আসি এই আজান, আল্লাহ তাআলা এখানে যে বলে দিলেন ইব্রাহিম আলাইহিস সালামকেও আজানের কথা বলেছেন, তাহলে আজান কবে থেকে আসছে সেটার একটা বর্ণনা আমরা দেখি। দেখুন যে কিভাবে কোথার মধ্যে কি ঢোকানো হয়েছে, গোজামিল দেওয়া হয়েছে। আজান কবে থেকে প্রথম দেওয়া হয়েছিল এবং কেন? মজার ব্যাপার দেখুন, আজান প্রথা সম্পর্কে হাদিস ও সিরা গ্রন্থসমূহে বলা হয়েছে হিজরতের দ্বিতীয় বছর, অর্থাৎ মহানবীর মদিনায় অবস্থানকালে হাদিসে এসেছে, সাহাবীরা নামাজের সময় মানুষকে একত্রিত করার কোনো কার্যকর পদ্ধতি খুঁজছিলেন। তখন বিভিন্ন পরামর্শ উঠে আসে। কেউ বলেন ঘণ্টা বাজানো হোক, কেউ বলেন আগুন জ্বালানো হোক, কেউ বলেন ঢোল বাজানো হোক। তখন একজন সাহাবী আবদুল্লাহ ইবনে জায়েদ স্বপ্নে আজানের বাণী শুনে রসুলকে জানান, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা সত্য স্বপ্ন, তুমি বেলালকে শেখাও, তিনি উচ্চস্বরে ঘোষণা দিবেন। এটা সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 499, আপনারা মিলায় দেখবেন, আমার ভুল হতে পারে। এরপরেই বেলাল রাদিয়াল্লাহুকে বলা হয় তিনি মসজিদের পাশে দাঁড়িয়ে আজান দেন। খুব সুন্দর পরিপাটি একদম একটা ঘটনা। এখন আমরা এই কথার একটু বিশ্লেষণ করে দেখি। কথা হচ্ছে, কোরআন বলছে নবী তার জীবনে নিজ থেকে একটি কথাও বলেন নাই, কোরআনের বাইরে কোনো সিদ্ধান্ত, অনুমোদন বা ফয়সালা দেন নাই। তাহলে একজনের স্বপ্নে দেখা আজান কিভাবে তিনি অনুমোদন দিতে পারেন এবং তা ধর্মীয় একটি বিধান হিসেবে স্বীকৃতি পায়? এই হাদিসগুলি কি কোরআনের সাথে সাংঘর্ষিক নয়? উত্তর হচ্ছে অবশ্যই। এই হাদিসগুলো কোরআনের স্পষ্ট বক্তব্যের সরাসরি সাংঘর্ষিক। আসুন আমরা একটু কোরআনের সাথে মিলায় দেখি। যদি এই গল্প অনুযায়ী আজান চালু হয়ে থাকে, তবে কোরআনে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে সূরা হজের 22 নম্বর সূরার 27 নম্বর আয়াতে যে আজানের কথা বলেছেন, অর্থাৎ হজের ঘোষণা দিতে বলেছেন, তা অবান্তর হয়ে যায়। অতএব আজান অর্থ ঘোষণা, এটি যে প্রচলিত নামাজের জন্য ডাকার অর্থে ব্যবহার হওয়ার উদ্দেশ্যে উক্ত সাহাবী আবদুল্লাহ ইবনে জায়েদের স্বপ্নে পাওয়া বিষয়ের উপর নির্ভরশীল নয়, বরং ভিন্ন প্রেক্ষিতে ব্যবহার হয়েছে তা স্পষ্ট।
প্রথমত, কোরআনের ভাষ্য নবী নিজ থেকে কিছু বলেন না। সূরা নাজম 53 নম্বর সূরার 3 ও 4 নম্বর আয়াতে বলছেন, তিনি নিজের মন গড়া কথা বলেন না। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, এটা তো কেবল ওহী যা তাকে প্রদান করা হয়। অর্থাৎ নবী ওহির বাইরে কোনো ধর্মীয় বিধান দেন নাই, এটা স্পষ্ট কোরআনের আয়াত অনুযায়ী। এই আয়াতে স্পষ্ট ঘোষণা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে কিছু বলতেন না, তিনি কেবলমাত্র ওহির মাধ্যমে পরিচালিত হতেন। অতএব কোনো স্বপ্ন বা সাহাবীর মতামত যদি কোরআনের বাইরে হয় এবং রসুল তা অনুমোদন দেন, তাহলে সেটা কোরআনের এই আয়াতের বিপরীত। দ্বিতীয়ত, ফয়সালার বিষয়টি কোরআন নির্দিষ্ট করেছে। সূরা শুরা 42 নম্বর সূরার 10 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, তোমরা যে বিষয়ে মতবিরোধ করো তার ফয়সালা আল্লাহই করবেন। তাহলে যে বিষয়ে আমরা মতবিরোধ করি, এটা ঠিক না বেঠিক, এটা হবে কি হবে না, এটা করতে হবে কি করতে হবে না, ইত্যাদি বিষয়ের ফয়সালা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আর নবী তাই করেছেন যা আল্লাহ বলে দিয়েছেন। সূরা হুজরাত 49 নম্বর সূরার 1 নম্বর আয়াত, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ ও তার রসুলের সামনে নিজেদের মতকে অগ্রাধিকার দিও না। তাহলে রসুলের সামনে অন্য কারো মত অগ্রাধিকার পাবে না, আবার রসুল যে মত দিবেন সেই মতও নিজের মত হবে না, কোরআনের মত হবে। তৃতীয়ত, ধর্মীয় বিধান নির্ধারণে কোরআনের বাইরে কিছু মানা যাবে না, এটা কোরআন স্পষ্ট। আল্লাহ বলছেন সূরা আনাম 6 নম্বর সূরার 114 নম্বর আয়াত, তবে কি আমি আল্লাহ ছাড়া অন্য কোনো ফয়সালাকারী গ্রহণ করব? অথচ তিনিই তো তোমাদের প্রতি বিস্তারিত কিতাব অবতীর্ণ করেছেন। সুতরাং স্পষ্ট এখানে যে আল্লাহ ছাড়া কেউ ধর্মীয় বিধানদাতা হতে পারে না, আর কোরআনই সেই পূর্ণাঙ্গ ও বিস্তারিত কিতাব। সুতরাং কোরআনে না থাকলে আজানকে একটি বাধ্যতামূলক ধর্মীয় বিধান হিসেবে গ্রহণ করা কোরআনের বিরুদ্ধাচারণ। তাহলে হাদিস কি বলছে? এক সাহাবী স্বপ্নে আজান শুনলেন, নবী বললেন এটা সত্য স্বপ্ন, তারপর তা চালু হয়ে গেল। এই যদি হয় তাহলে প্রশ্ন জাগে, নবী কি কোরআনের বাইরে স্বপ্নকে ধর্মীয় বিধান হিসেবে মান্য করেছেন? কোরআনকে কি স্বপ্নকে ফয়সালার উৎস হিসেবে ধরা হয়েছে? এই স্বপ্ন দেখার আগেই কি আল্লাহ কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামের সময় আজান শব্দটি ব্যবহার করেননি? স্বপ্নে আবিষ্কৃত আজান কি কোরআনের সাথে সাংঘর্ষিক নয়? কোরআনের বাইরে থেকে আসা একটি কথাও যদি বলে থাকেন, তাহলে এই অনুমোদন কোথা থেকে আসলো, কে দিল? এই প্রশ্নগুলো কোনো কোরআনিক উত্তর নেই, কারণ কোরআন যা বলেছে তা স্পষ্ট। আজান শব্দ কোরআনে আছে, কিন্তু প্রচলিত আজান রূপে নয়। সেখানে এটি একটি শুধু ঘোষণা বা আহ্বান অর্থে ব্যবহৃত হয়েছে।
কাজেই আজানকে একটি বাধ্যতামূলক ধর্মীয় রীতি হিসেবে কোরআন থেকে প্রমাণ করা যায় না। এটি ঐতিহাসিক ও সামাজিক বাস্তবতায় তৈরি একটি পদ্ধতি, কোরআন নয়। এবার আসুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বেলালকে আজান দিতে বলেছিলেন? বেলাল রাদিয়াল্লাহুকে আজান দিতে বলা হয়েছিল সত্যের ঘোষণা হিসাবে। তবে তা জানার আগে চলুন আমরা আজানের বাক্যগুলোর অর্থ কি সেটা আগে একটু জেনে আসি। প্রথমে বলা হচ্ছে আজানের অর্থ আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ বড়, সব কিছুর ঊর্ধ্বে। তো আমরা কি সব কিছুর ঊর্ধ্বে আল্লাহকে বড় হিসেবে রাখি? আমাদের কাছে তো আমাদের টাকা বড়, সম্পদ বড়, সুযোগ বড়, ক্ষমতা বড়, পরিবার বড়, সন্তান বড়, জমি জমা বড়, সব জায়গায় তো আমাদের এসব কিছু বড়। আমরা আল্লাহকে বড় করে দেখেছি কোথাও? দেখি নাই। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আল্লাহ বড় না আমার ইচ্ছা বড়, ভিডিওটা দেখবেন। 2, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো নেতা, অধিকারী, কর্তা, উপাস্য, উপায় কোনো কিচ্ছু নাই। একমাত্র আল্লাহ সকল ক্ষমতার উৎস, সকল ইলাহ ভরসা, সকল আশ্রয়দাতা, সকল নিরাপত্তা দানকারী, সকল সুস্থতা দানকারী, সেবা দানকারী, খাদ্য দানকারী, সকল কিছুর একমাত্র নির্ভরশীল জায়গায় হচ্ছে আল্লাহ। তো আমরা কি সেটা সব জায়গায় সবভাবে মানি? কিভাবে সাক্ষী দেই না দেখে যে আমি আশহাদু আল্লাহ বলছি, আল্লাহ একমাত্র, আমি তো দেখেই নাই আল্লাহকে। তো না দেখে আমরা সাক্ষী দিচ্ছি, না দেখে কি সাক্ষী হয়? না দেখে যে সাক্ষী হয় সেটা তো মিথ্যা সাক্ষী, ভুল সাক্ষী, ভ্রান্ত সাক্ষী, জাল সাক্ষী। এরপরের আয়াত হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহ্যিক রূপও আমি দেখি নাই এবং নুরি রূপও দেখি নাই। কিন্তু কে দেখেছিলেন? বেলাল রাদিয়াল্লাহু দেখেছিলেন। তো বেলাল রাদিয়াল্লাহু নবীর বাহ্যিক রূপও দেখেছেন, নুরি রূপও দেখেছেন। কিন্তু আবু জাহেল, আবু সুফিয়ানরা নবীজির বাহ্যিক রূপ দেখলেও নুরি রূপ দেখেন নাই, যার জন্য তারা রসুল মানেন নাই। তো বেলাল রাদিয়াল্লাহু নুরি রূপ এবং বাহ্যিক রূপ উভয়ই দেখে তিনি সাক্ষী দিচ্ছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। এরপরে আসুন হাইয়া আলাস সালাহ, এর অর্থ হচ্ছে জীবিত হওয়া, সফল হওয়া, বিজয়ী হওয়া বা উত্তীর্ণ হওয়া। কিসের উপর? হাইয়া জীবিত হও, লাস সালাহ সালাতের উপর, সালাতের উপর জীবিত হও। অর্থাৎ সালাত প্রতিষ্ঠা করাকেই, রসুলের সাথে সংযোগ এবং আল্লাহর সাথে যোগাযোগ প্রতিষ্ঠা করার প্রচেষ্টাকেই সালাতের উপর জীবিত হওয়া বলে। আর কি কি করলে, কিভাবে করলে সালাত প্রতিষ্ঠিত হয় তা আমার ভিন্ন ভিডিওতে আছে। হাইয়া লাল ফালা, একই হাইয়া অর্থ জীবিত হওয়া, লাল ফালাহ অর্থ সফলতা, মুক্তি, কল্যাণ, উন্নতি বা চূড়ান্তভাবে লাভবান হওয়া। সুতরাং হাইয়া লাল ফালাহ অর্থ কল্যাণের উপর জীবিত হওয়া। তো আমরা কি কল্যাণের উপর জীবিত হই? আমরা তো যাইয়া দৌড়াইয়া যাইয়া ডুবুর ডুবুর কয়েকটা সেজদা দিয়ে বের হয়ে এসেই আবার অপকর্মে জড়িয়ে পড়ি। তো কল্যাণের উপর, মুক্তির উপর, উন্নতির উপর চূড়ান্তভাবে জয়ী বা বিজয়ী বা জীবিত আমরা কিভাবে হচ্ছি? সালাত প্রতিষ্ঠা করার সাথে প্রচলিত এই আজানের কোনো সম্পর্ক নাই, বরং এতে মানুষের উপর অত্যাচার করা হয়। অনেক শিশু, বৃদ্ধ, অসুস্থ ব্যক্তি, অমুসলিম ব্যক্তি এই আজান নামক প্রহসনে নির্যাতিত, অত্যাচারিত। তাদেরকে জোর করে শোনানো হয়, যেটা নিশ্চিত জুলুম। তবে এই আজান বেলাল রাদিয়াল্লাহুকে দিয়ে কেন দেওয়া হয়েছিল? সেই আজানের ঘোষণা ঐতিহাসিক, রাজনৈতিক, দৃষ্টান্তগত এবং আধ্যাত্মিক কারণ ছিল। এই আজান একমাত্র বেলাল রাদিয়াল্লাহুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে বলেছিলেন, সেটিও কাবাঘরের উপর উঠে প্রতীকস্বরূপ। বেলাল রাদিয়াল্লাহু ছিলেন আরব সমাজের চোখে সবচেয়ে নিচু মর্যাদার এক কৃত দাস, একজন কালো, কদাকার, বাহ্যিকভাবে অসুন্দর, ভিনদেশি কৃতদাস, যাকে তৎকালীন সমাজ অবহেলিত, অবাঞ্ছিত এবং অত্যাচারিত মানুষ হিসেবেই গণ্য করত। অর্থাৎ সামাজিকভাবে তার মর্যাদা ছিল খুবই ক্ষীণ, তাকে কেউ সেভাবে মূল্যায়নই করত না। একজন কৃতদাস, আফ্রিকা অঞ্চল থেকে ক্রয়কৃত একজন দাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাবাঘরের উপরে উঠিয়ে দুনিয়াকে দেখিয়ে দিলেন আল্লাহর সম্মান সবার ঊর্ধ্বে। আর সমাজের চোখে অসুন্দর চেহারার বঞ্চিত ও অবহেলিত একজন মানুষও যদি বিশ্বাসী, সৎকর্মশীল এবং রসুলের প্রতি একান্ত অনুগত হয়, তবে তিনি সকলের চেয়ে সর্বোচ্চ মর্যাদার অধিকারী হতে পারেন। দ্বিতীয়ত, বেলাল রাদিয়াল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহ্যিক রূপ এবং নূরি রূপ দুই সচক্ষে দেখেছিলেন, শুনেছিলেন, বিশ্বাস করেছিলেন এবং সালাতের উপর প্রতিষ্ঠিত হয়ে আজান দিয়েছিলেন। এবং সেই আজান এই প্রচলিত নামাজের মতো প্রতি পাঁচ ওয়াক্তে নিয়মিত দিয়েছেন এমনটি নয়। তাহলে আজান সম্পর্কে আমাদের যে গোজামিল, মন গড়া এবং অপব্যাখ্যা, সেগুলো আশা করি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। আজান শব্দের অর্থ ঘোষণা, আহ্বান করা, ডাকা, কোনো কিছু সম্পর্কে জানানো, এবং সেটা কোনো নির্দিষ্ট সময় নির্ধারিত নয়। যে কোনো সময় যে কোনো বিষয়ের ঘোষণার নামই হচ্ছে আরবিতে বলা হয় আজান। ধন্যবাদ।